নমস্কার বন্ধুরা, Vlog Culture-এ আপনাদের অনেক স্বাগত। কেমন আছেন সবাই? প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি ঠিকঠাক মতন আপনাদেরকে ভিডিও দিতে পারছি না বিশেষ এক কারণে। তবে আর কোনো সমস্যা হবে না, এবার থেকে আপনারা ঠিকঠাক মতন ভিডিও পাবেন। আর অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। এই দেখুন, বরমশাই আর আমি দুজনে মিলে ঠিক বিকেলও না ঠিক দুপুরও না, এই তিনটে সাড়ে তিনটের সময় খাওয়া দাওয়া সেরে একটু দুজনে ঘুরতে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদেরকে বলবো ও সঙ্গে করে নিয়ে যাব। তার আগে বলি, সবাই আমার চ্যানেলটিকে আর পেজটিকে ফলো করে ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, রাস্তার পাশে এরকম কৃষ্ণচূড়া গাছ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই যে আমরা এসেছিলাম নার্সারিতে। দেখুন তো কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর গাছ আমি ভীষণ ভালোবাসি। তো কারা কারা আপনারা গাছ ভালোবাসেন, ফুল ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন, প্রথমেই আগে আপনাদেরকে পুরো নার্সারিটা ঘুরিয়ে দেখিয়ে নিই। আমি তো পুরো ফুল দেখে মুগ্ধ হয়ে গেছি, অপূর্ব সুন্দর। শুধু মুগ্ধই হয়নি বন্ধুরা, বেশ কয়েকটি ফুল কিনেও নিয়েছি। এই দেখুন। তো আজ এইটুকুই থাক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সবাই আমার পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজটিকে ফলো করবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।